নমস্কার, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন তাকে আজকের প্রজন্ম চিনবে না, কিন্তু আমরা যারা আজ থেকে 40-41 বছর আগে সাংবাদিকতা করেছিলাম তাদের মনে নামটা গেঁথে আছে, নন্দ প্রধান। ইস্টার্ন রেলে খেলতো, বড় টিমে ঝুঁকি নেয়নি, সেটাই আমি জানতে চাইবো। উইংয়ে খেলতো, স্ট্রাইকারে খেলতো, ভেতরে ঢুকে যেত, গোল করতো। 1991 লিগের খেতাব নির্ধারক match, East Bengal versus Eastern Rail. প্রথম অর্ধে আমরা দেখেছিলাম র্যাম্পার্টের দিকে নন্দর একটা শট ক্রস পিসে লেগে ফিরে আসে। সেই ম্যাচটা ইস্টবেঙ্গলকে জিততেই হতো 91 সালে লিগ চ্যাম্পিয়ন হওয়ার জন্য। শেষ পর্যন্ত East Bengal জিতেছিল, কিন্তু নন্দর ওই শটটা যদি গোল হয়ে যেত তবে অন্য কিছু হতে পারত এবং সেক্ষেত্রে Mohun Bagan চ্যাম্পিয়ন হতো। নন্দ, সেই দিনের কথা তোমার মনে আছে?
হ্যাঁ, অবশ্যই মনে আছে, মনে থাকবে না, ওকে ভোলা যায় কোনোদিন। প্রথম খেলতে নামলাম যখন বললো Mohun Bagan ড্র করলে চ্যাম্পিয়ন হয়ে যাবে। আর আমি একটু Mohun Bagan সাপোর্টার ছিলাম, তো আমি প্রথম নেবেই একদম কোনো খেলার খুব, আমাদেরও টিম তখন অনেক ভালো, কিন্তু রেফারি পেনাল্টি।
কে কে ছিল?
হ্যাঁ, আমাদের টিমে সুকান্ত লাহা ছিল, রঞ্জন ছিল স্টপার লাইনে, আর সুকুমার দা, গৌতম দা, হ্যাঁ রঞ্জন দে, এবার সুকুমার দা, দেবাশিস দা, আর ওদিকে আপনার ডান দিকে খেলতো সামুদা।
কে কে ছিল? রঞ্জন দে।
এবার আমি ওপরে দুজন করে 4-4-2 খেলা হতো।
আর ইস্টবেঙ্গলে কে ছিল?
East Bengal যখন Kuljit big team, big team, penalty দিয়ে দিল আমাদের এগেনস্টে, তাও গোল করতে পারলো না।
Big team.
শ্যামল দাস খেলছিল গোলে, শ্যামল দাস পেনাল্টি দিল, সেভ করে দিল। তারপরে আমরা ওদিক দিয়ে আসছি, আমাকে আর সুকুমার দাকে রেড কার্ড দেখিয়ে দিল East Bengal রিজার্ভ বেঞ্চের কাছে। আমরা জল খেতে এসছি,
এবং স্বপন বল সেই ম্যাচে আমরা দেখেছিলাম রেফারির ওপর একটু হুমিতমি করেছিল।
হ্যাঁ, কিন্তু আমরা তো বুঝতেই পারিনি যে এমন আমাদেরকে রেড কার্ড দেখাবে। আমি তো তখন কাঁদছিলাম, আমার খুবই কষ্ট হয়েছে। তখন আমি জয়েনও করিনি, তারপর 92 আমার জয়েন করালো এবং ভালো চাকরিটাও দিয়েছে।
আচ্ছা,
পরে বড় টিমে যাবো বলে Mohun Bagan ক্লাবেও চলে গেছিলাম।
তুমি তো বাগনানে থাকো, এখন কি করো?
এখন রেলে কর্মরত আছি, শিয়ালদায় পোস্টিং আছে, কমার্শিয়াল ডিপার্টমেন্টে।
আমরা দেখছি যুব উন্নয়ন বাংলা santash trophy জিতেছে, কিন্তু Mohun Bagan East Bengal Mohammedan sporting under 17 team বলো, আন্ডার 21 বলো, নৈহাটিতে Mohun Bagan East Bengal খেলছি। আমি টিম লিস্টটা, আমার সতীর্থ সাগর ওখানে আছে, আমি টিম লিস্টটা আনিয়ে দেখলাম Mohun Bagan এ দুজন, ইস্টবেঙ্গলে দুজন, আর বাঙালি আর সবই ইয়ে।
বাদ বাকি সব বাইরে। না, এগুলো বললাম না,
রাজ বাসফর, শ্যামল বেসরা তার মধ্যে পরিচিত নাম।
আমাদের স্টেটেরই নিতে হবে। প্লেয়ার নিলে তাহলে আমাদের ছেলেগুলো একটু খেলতে পারে। এই যে santash trophy জিতেছে, দিদি চাকরিটা দিয়েছে, খুব ভালো চাকরি। যা খরা ছিল আমাদের রেলও বেরোচ্ছে, 11টা কটা বেরিয়েই গেছে। যাই হোক, বেরোলে আমাদেরও রিক্রুটমেন্ট ধরুন,
ইস্টার্ন রেল 11 জন ফুটবলারকে চাকরি দিচ্ছে, রেলওয়ে
হ্যাঁ চাকরি দেবে। আমাদের হেড অফিস থেকেই এটা স্যাংশন হয়ে গেছে, অলরেডি প্রসেস।
তো মোটামুটি পেলে আমরাও কিছু পাবো, রেল এফসি কিছু পেলো। টিম নতুন ছেলে না এলে হয় না। আমি যতদিন থেকে ক্লাব চালাচ্ছিলাম 13-14 থেকে, তখন থেকে আর রিক্রুট নেই। 13-14 থেকে ধরুন আজ 25 অবধি রিক্রুট নেই, 25-এ এক।
12 বছর, এক যুগ পর রিক্রুট হচ্ছে।
তাহলে আমার সব সিনিয়র হয়ে গেছে, 45-46 বছর ছেলেদের বয়স হয়ে গেছে, তাদেরকে নিয়েই থাকতে হতো। 42-40
না, ইন্টারডেলে এদেরই খেলতে হতো।
হ্যাঁ, এদেরকেই খেলতে হচ্ছে। নেই তো ছেলে, নেই তো চাকরি করা ছাড়া।
কি মনে হচ্ছে Mohun Bagan কি পারবে লিগ শিল্ড চ্যাম্পিয়ন হতে?
চ্যাম্পিয়ন, হ্যাঁ, Mohun Bagan ই চ্যাম্পিয়ন, আমার তো অবশ্যই Mohun Bagan ই চ্যাম্পিয়ন।
কেন Mohun Bagan সমর্থক বলে বলছো না টেকনিক্যাল দিক থেকে বলছো?
ভালো খেলছে, একটা রিদিম না, টেকনিক্যাল দিক থেকে একটা রিদিম এসে গেছে, ম্যাচটা জিতছে বলে না, ওদের একটা রিদিম এসে গেছে। ISL যেগুলো যেগুলো খেলছে, মানে এত ভালো খেলছে, এত কম্বিনেশন ভালো, যেটা ভাবা যায় না।
আর একটা হচ্ছে যে East Bengal, তারা কিন্তু শেষ 21 পয়েন্ট হাতে আছে, 14 পয়েন্ট পেলে তারাও যেতে পারে। কি মনে হচ্ছে কেরল ব্লাস্টার্সের বিরুদ্ধে তাদের
যেতেও পারে যদি তিনটে ম্যাচ মেরে দিলেই চলে যায়, কিন্তু সেটা তো জোর থাকা যায়, মনের ভেতর থেকে আসতে হবে। আমি খেলছি, আমি খেলে চুপ করে থাকবো, এটা হ্যাঁ, এই যে লাস্ট ম্যাচের গোলটা দেখুন, যে গোলটা করলো Mohun Bagan, ওই
জিল যে আমাদের লিস্টন কোলাসো
ব্যাঙ্গালোর, হ্যাঁ, যে শটটা মারলো, এগুলো অনেক প্লেয়ার মারতে পারবে। আমরা তখন এইগুলো প্র্যাকটিস করতাম, 100টা করে, 100টা করে শট মারাতো আমাকে আগরপাড়ার স্যার, ভাত খেতে দিত আমাকে ওই রবিন স্যার, অরুণদা করাতো, রবিন স্যার বলে দিত 100টা না মারলে ওকে ভাত দিবি না, এরকম।
কে করাতো?
ওই সব শটগুলো কি এখন আর দেখা যাচ্ছে, পাওয়া যাচ্ছে? এই যে ওর নিজের ভেতর অনেকটা ফুটবল নিয়ে ধ্যান ধারণা আছে বলে ওই শটটা রেখেছে।
অনেক ধন্যবাদ নন্দ।